বর্ষার মৌসুম শেষ করে শরতের শেষ যৌবনের উত্তাপ খরস্রোতা পদ্মার বুক জুড়ে। ছুটে চলেছি নদীর বুকে জেগে ওঠা অজানা এক চরে, যেখানে কাশফুলের মিতালি আর আমাদের পাগলামি মিলেমিশে একাকার হয়ে আছে। সাথে চরের ভয়ঙ্কর এক অভিজ্ঞতা আর মাওয়ার ইলিশ দিয়ে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করা, সব মিলিয়ে অসাধারণ এক ভ্রমণ গল্প আমাদের এবারের মাওয়া ভ্রমণে। যাত্রা শুরু বসুমতী পরিবহনের এই বাসটিতে করে, যেটি গাবতলী থেকে ছেড়ে আসে আর আমরা উঠেছি বাবুবাজার ব্রিজ থেকে। আপনারা চাইলে গাবতলী, সাদাবাদ, যাত্রাবাড়ি কিংবা গুলিস্তান থেকে মাওয়াগামী যে কোনো বাসে উঠে চলে আসতে পারেন সরাসরি মাওয়া ব্রিজ ঘাটে। ভাড়া পড়বে সর্বোচ্চ আশি থেকে একশো বিশ টাকার মতো। বাসে উঠেই পারভেজ খুব লম্বা করে একটা ঘুম দিয়েছে। তার ঘুম দেখে মনে হচ্ছে রাতের ঘুম হারাম হয়ে গেছে তার আজকে। প্রায় তিরিশ মিনিটের যাত্রার পর্ব শেষ করে আমরা চলে এসেছি মাওয়া স্কোয়ারে। মাওয়া স্কোয়ার থেকে নেমে আমরা একটি অটো নিয়ে সরাসরি চলে যাচ্ছি মাওয়ার শিমুলিয়া ঘাটের দিকে। অটো ভাড়া পড়েছে পার পার্সন বিশ টাকা করে। নতুন কোনো এলাকায় প্রবেশ করলে সবার প্রথম যে জিনিসটি আমাদের মাথায় আসে সেটি হচ্ছে সে এলাকার মিষ্টি কেমন হয়। তাই আমরা নেমেই জয় মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি নিয়ে আবারও রওনা করেছি শিমুলিয়া ঘাটের দিকে। শিমুলিয়া ঘাট মানেই পদ্মার ইলিশ, আর পদ্মার ইলিশ খাওয়ার জন্য এখানে রয়েছে নানান ধরনের হোটেল, যে হোটেলগুলোতে বছরের সব সময় পাওয়া যায় নানান জাতের, নানান স্বাদের আর নানান সাইজের ইলিশ মাছ। আর এই হোটেলগুলো সবচেয়ে বেশি জমে ওঠে সন্ধ্যার পরপরই। চলতে চলতে আমরা চলে এসেছি মাওয়ার ঘাটেই।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাইকে স্বাগত জানাচ্ছি মাওয়ার শিমুলিয়া ঘাট থেকে। এখন সময় দুপুর দুইটা। যদিও আমাদের এখানে আসার কথা ছিল সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, তবে ট্রানজিটের কারণে প্রায় তিনবার ট্রানজিট দিয়ে আমরা পৌঁছেছি মাওয়া ঘাটে। প্রথমেই আমরা এখান থেকে লাঞ্চ করে নেব, যেহেতু দেরি করে ফেলেছি। লাঞ্চ করে দেন একটি ট্রলার নিয়ে আমরা ঘুরতে বেরোবো নদীতে।
মাওয়া ঘাটে এসে বাছ বিচারের কিছুটা পর্ব শেষ করে আমরা চলে এসেছি চাপ সামলাও নামের এই হোটেলটিতে, যেখানে এসে আমরা ইলিশ মাছ পছন্দ করে দিব। সেই ইলিশ মাছ আমাদের কেটে কুটে দিবে, ভেজেও দিবে এবং সেই ইলিশ মাছ দিয়ে আমরা ভাত খাবো। এমনিতেই মাওয়া ঘাটে আসতে অনেক বেশি দেরি করে ফেলেছি, তারপরে আজকে আবার পুজোর একেবারেই শেষ দিন, তাই অনেক মানুষের ভিড় রয়েছে এই মাওয়া ঘাটে। আঠারোশো টাকা দিয়ে দুটো ইলিশ কিনে নিয়েছি, যেই ইলিশের ওজন ছিল বারোশো গ্রাম। আর ওদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো মানুষ উৎসুক হয়ে তাকিয়ে আছে একটি মাছের দিকে, যেই মাছটির দাম ছয় হাজার টাকা। কাটাকুটির পর্ব শেষ করে আমাদের মাছ চুলায় উঠে গেছে। একদিকে মাছ, ইলিশ মাছের ডিম আর বেগুনের গন্ধ, অন্যদিকে টুংটাং শব্দ ইলিশ মাছের লেজের ভর্তার। মাওয়া মানেই পদ্মার টাটকা ইলিশ, আর এই ইলিশ ভাজা সামনে আসতেই সবার ক্ষুধা যেন বেড়ে গেল বহুগুণে। হোটেলটির এমন একটি অংশে আমরা বসছি যেখান থেকে নদীর বাতাস এসে গায়ে লাগছে, দূর থেকে উঁকি মারছে পদ্মার ব্রিজ, আর আমাদের সামনে ইলিশ মাছ ভাজা। এ যেন অপূর্ব এক মহামিলন খাবারের। আমরা খুব তাড়াতাড়ি খাবারের পর্ব শেষ করেছি, কারণ আমাদের এখনো বাকি আছে নদী ভ্রমণটাই।
চলো আরেক জায়গায় কথা কই আগে।
ঘাটে এসে সবচেয়ে বেশি বিপাকে পড়েছি ট্রলার ভাড়া করে নিয়ে। এমনিতেই আজকে পুজোর শেষ দিন, তার উপরে প্রচুর মানুষ এসেছে মাওয়া ঘাটে ঘুরতে।
অবশেষে অনেক কষ্ট করে এক হাজার টাকা ঘন্টা প্রতি আমরা একটি ট্রলার ভাড়া করেছি, ঘুরবো এই বিশাল পদ্মার বুক জুড়ে। নদী ভ্রমণ আমাদের বন্ধুদের জন্য সবসময় খুব আকর্ষণীয়। আমরা প্রায় চেষ্টা করি নদীর একেবারেই গভীরে যেতে ট্রলার বা নৌকা করে। এছাড়াও বুড়িগঙ্গা নদীতে মাঝে মাঝেই আমাদের ভ্রমণ করা হয় নৌকা দিয়ে। তবে পারভেজের কাছে নদী মানে এক অন্যরকম উৎসব, এক অন্যরকম পাগলামি। সে পাগলামি শুরু করেছে মাছ ধরা নিয়ে, আর তার পাগলামিকে পরিপূর্ণ প্রশ্রয় দিচ্ছে জাহিদ।
হ্যাঁ, লমু লমু লমু।
এই যে এটা দিয়ে বোয়াল মাছ উঠবে।
এই আওয়াজ শোনা যাবে না।
পদ্মা নদী bangladesh এর অন্যতম প্রধান নদী। এটি ভারতের গঙ্গা নদীর একটি শাখা, যা রাজশাহীর কাছে bangladesh এ প্রবেশ করে পদ্মা নামে পরিচিত হয়েছে। পদ্মা নদী bangladesh এর দক্ষিণাঞ্চল দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত মেঘনার সঙ্গে মিলিত হয়েছে। নদীর দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার, আর বর্ষাকালে এর প্রস্থ কোথাও আট থেকে দশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই পদ্মার সবচেয়ে বড় আকর্ষণ ইলিশ মাছ, আর তার সাথে পদ্মা নদীর উপর নির্মিত পদ্মা সেতু। bangladesh এর ইতিহাসের সবচেয়ে বড় প্রকল্প এই পদ্মা সেতু। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এই সেতু শুধু দুই পারকে সংযুক্ত করেনি, সংযুক্ত করেছে মানুষের হৃদয়কেও। এই পদ্মা সেতু শুধু ইস্পাত আর কংক্রিটের কাঠামো নয়, এটা আমাদের স্বপ্ন, সাহস আর অর্জনের গল্প। যে নদী একসময় বাংলার বুকে সভ্যতা গড়ে তুলেছিল, সে পদ্মা আজও বয়ে চলে জীবন, গল্প আর ইতিহাসের স্রোত নিয়ে, সাথে ঐতিহাসিক পদ্মা সেতু নিয়ে। পদ্মার বুকে তৈরি হওয়া চরগুলো অনেক সময় ছোট ছোট দ্বীপের মতো মনে হয়। বর্ষার শেষে চরণভূমিতে ফসল হয় আর শরতে দেখা যায় শুভ্র সাদা কাশফুলের সমুদ্র। এ কাশফুলের দুলুনি, বাতাসের মিষ্টি গন্ধ আর সূর্যাস্তের আলো মিলে যেন এক স্বপ্নময় জগৎ তৈরি করে। আমরা একটি চর দেখে নেমে যাব এবং সে চরে কিছুক্ষণ সময় কাটাবো।
হুম, থাকো এভাবে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা প্রায় চল্লিশ মিনিট যাত্রা করে চলে এসেছি একটি চরে। চরে আমরা এখন কিছুক্ষণ ঘুরবো ফিরবো, কাশফুল দেখবো। পারভেজ মাছ ধরার জন্য কিছু পাগলামি এলিমেন্টস নিয়ে আসছে, সেই এলিমেন্টস দিয়ে আমরা মাছ ধরবো, দেখি পাওয়া যায় কিনা। প্রতিবারই পারভেজ পাগলামি করে। দেন হচ্ছে এখান থেকে আমরা আস্তে আস্তে আবার ফিরে যাব মাওয়ার ঘাটে। আমরা এই ট্রলারটি ভাড়া করেছি, ট্রলারটি ভাড়া করেছি তিন ঘন্টার জন্য পঁচিশশো টাকা দিয়ে। আজকে যেহেতু পূজার শেষ দিন, আজকে দশমী, তার উপর আজকে অনেক মানুষ, ছুটির দিন, তার কারণে ট্রলার ভাড়াটা কিছুটা বেশিই পড়েছে। পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যেই আপনি ট্রলার এখানে পেয়ে যাবেন।
চরে নামতেই শুরু হয়ে গেছে আমাদের পাগলামি। সিরাজি ডান্স করছে, সাথে যুক্ত হয়েছে রাজীবও। পাগলামি চলছে, চলবে, তবে পদ্মার বুকে তৈরি হওয়া এই চরের সৌন্দর্য যেন পাগলামির মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে। চারিদিকে শুধু নরম বালু, দিগন্ত জোড়া কাশফুল আর অবিরাম বাতাসের ছোঁয়া। শহরের কোলাহল থেকে দূরে এই নির্জন চর যেন প্রকৃতির কোলে বিশ্রাম নেওয়ার এক সুন্দর জায়গা।
আমরা যেই চরটাতে এসেছি সেই চরের ঠিক পাশেই একেবারে সাথে হচ্ছে পদ্মা ব্রিজ। আমার মনে পড়ে যে ছোটবেলা যখন বাড়িতে যেতাম, ঠিক এই জায়গাটিতে হচ্ছে আপনার পুরনো ফেরিঘাট ছিল। পরবর্তী সময় যখন ব্রিজ করা হয় তখন ব্রিজের ঠিক ওই পারে শিমুলিয়াতে ঘাট স্থানান্তর করা হয়। অনেক সময় বসেছিলাম, প্রায় ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ফেরি আসে না, ফেরি আসে না। এগারোটা বারোটা ছিল হলো আপনার ফেরি পার হয়ে যেতে হতো বাড়িতে। এখন মাত্র তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টায় চলে যাওয়া যাচ্ছে গ্রামের বাড়িতে। আর ওদিকে বন্ধুরা সবাই মেতেছে নাচা গান আর আনন্দ উৎসবে।
বালুর চর যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্করও হয়ে উঠতে পারে। সিরাজি ডান্স করতেছিল, সেই ডান্স করতে করতে এই বালুর অংশে সে দেবে যাচ্ছিল, আমরা বুঝতেই পারিনি।
আমি আমি ডাকতেছি। হ্যাঁ আর না উঠে যাও ছেড়ে দিয়ে।
এই এইটা একদম দেবে গেছিলাম লিটারালি, তোরা না বাঁচাইলে আমিও না আজকে গেছি। আই হ্যাঁ হ্যাঁ,
তুই গেলে তো বন্ধু তোর একটা বিয়া করা হতো না। দাদা বসে কি ফালাইছেন?
হুম, বসে ফেলাইছি দাদা।
বসে ফালাইছেন? মাছ
মাছ, কাতলা মাছ উঠবে, কাতলা মাছের আর রুই মাছের হলো গিয়ে বসে ফেলাইছি।
হ্যাঁ,
দেখি একটা কি উঠে আর কাতলা না রুই।
বল পাওয়া যাবে?
বলও খেলে তো যদি বসি খায় বলে তাহলে বসি বল পাওয়া যাবে।
কিন্তু
তুমি তো খামি বানাইলা, তোমার কি মনে হয় মাছ কি উঠবে ওই খামিতে?
মাছ কিভাবে উঠবো? বলের জন্য বসে ফেলাইছে, কিন্তু বসে থেকে অন্তত দুই কিলোমিটার দূরে আছে, যেখানে বসে ফেলাই আসছে।
টান দিয়ে নিয়ে চলে গেলে তো বসিও পাইবো না, বসিটাও হারায় যাবে।
তাহলে কি মাছ পাবে? ও তো এখানে বসে থাকতে হবে জেলেদের মতো করে খোপ মারা, যে কখন টানবে কখন উই টানবে।
বলো, তোমার তো অবস্থা খুব খারাপ আরো দাদা, তুমি তো ডাইবে গেছিলে অর্ধেক।
হ্যাঁ, আসলে মানে এখানে যে এত তাড়াতাড়ি আমি নিচেই করবো এটা কিন্তু আমি প্রথমে ভাবিনি। আমি ভাবছি যে ওকে ফাইন, অল্প একটুই করবো, এটা আমি হাতে কাভার করবো, কিন্তু একদম লিটারেলি মানে আমার হাঁটু পর্যন্ত দেবে গেছে অলরেডি।
আচ্ছা, রাজীব আর আমি কিন্তু ভয় পেয়েছি।
হ্যাঁ, ভয় পাওয়ারই কথা। ঠিক আছে, এখন সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। সিরিয়াজে যদি ডাইবে যেত তাহলে কি অবস্থা হতো বলো?
হোয়াটে আমি তো ওইটাই ভয় পাইতেছিলাম। আমি অলরেডি আমাদের যে নৌকাওয়ালা ওরা তো অলরেডি ডাকা ধরছিলাম যে বাঁশ নিয়ে আসো, অন্তত হয়তো বাঁশটা ধরে হোক আমরা টাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রপারলি ভিডিওটা করতে পারি না যে মানে তাড়াতাড়ি ধরতে হবে ওকে এর জন্য।
হ্যাঁ, এই জন্য।
কিন্তু
ও মনে হয় আমার হাত থেকে লিছে মনে হয়।
বিশাল এক কেলেঙ্কারি হয়ে গেছে, সিরাজিকে বাঁচানো গেছে, সিরাজির মোবাইল থেকে বাঁচানো যায় নাই। আমরা এখন মোবাইল খুঁজতে যেতেছি, অলরেডি পারভেজ চলে গেছে।
আরে এগুলো কেমন ধরনের কথা, আমার মোবাইলে হাতে দিছি তো আমি ক্লিয়ার।
না না, একটা জলজান্ত মানুষকে আবার তোমার বাঁচাতে পারলা, একটা মোবাইল বাঁচাতে পারলা না। এই মোবাইলকে ফোন দাও। বাজে বাজে ফোন বাজে, বাজছে বাজছে। অসাধারণ কাশফুল হয়েছে চরে, একেবারে ঝাঁকে ঝাঁকে। এগুলা অনেক বড় বড় আর কি, নর্মালি তো তিন মিটার সাড়ে তিন মিটার লম্বা হয়, তবে এগুলো অনেক বড়।
ভয়ঙ্কর এক অভিজ্ঞতার মুহূর্ত পার করে আমরা ছুটে চলেছি পারভেজ যে স্থানটিতে বড়শি ফেলেছে সেই স্থানটিতে। চরের চারপাশ জুড়ে ছড়িয়ে আছে সাদা কাশফুলের ঝাঁক। বাতাসে দুলতে থাকা কাশফুলগুলো যেন নদীর ঢেউয়ের মতোই দোল খাচ্ছে। এই কাশফুলগুলোর মাঝে হাঁটলে মনে হয় আমরা যেন কোনো সিনেমার দৃশ্যের ভিতরেই চলে এসেছি। এ চরের মাঝেই লুকিয়ে আছে পদ্মার আসল সৌন্দর্য, নিঃশব্দ অথচ অনেক গভীর। এমন জায়গায় এসে বুঝি জীবনের আনন্দটা আসলে ছোট ছোট মুহূর্তের মাঝেই লুকিয়ে থাকে। আমরাও কিছুক্ষণ এই চরে কাটালাম, হাসি, খেলা, ছবি তোলা আর আড্ডায় ভরে উঠেছিল চারপাশ।
প্রতিটি চরই মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কেউ এখানে মাছ ধরতে আসে, কেউ বা খোলা আকাশের নিচে আসে হাঁটতে। ছোট ছোট নৌকা, মাছ ধরার টোপ আর জাল, এই দৃশ্যগুলো দেখলে বোঝা যায় পদ্মা নদীর মানুষ কতটা নদীর সঙ্গে একাত্মতা হয়ে আসে। আর আমাদের মতো শহরবাসীর জন্য এটা একেবারেই অন্যরকম অভিজ্ঞতা। সন্ধ্যা হয়ে আসছে, আমাদের এবার ছুটে চলতে হবে আমাদের গন্তব্যের দিকে। ওদিকে এখনো পদ্মার বুকে গোসল করাই বাকি রয়ে গেছে।
পারলি না কেন তোরা, পারলি না, ওই তোরা পারলি না।
শরীর ভালো ফিট আছে।
গোসলের পর্ব শেষ হয়েছে আর অন্যদিকে মাগরিবের আজানের শুরু হয়ে গেছে। আমরা দ্রুত ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। গন্তব্য শিমুলিয়া ঘাট। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে পদ্মা নদী এক নতুন রূপ নেয়। নদীর পানি যেন আকাশের সঙ্গে মিলে যায় লাল, সোনালি আর অল্প নীলের মিশ্রণে। সূর্য ডুবে যাওয়া আর পদ্মার স্রোতের হালকা ঢেউ সব মিলিয়ে যেন এক নীরব, শান্ত আর স্বপ্নময় দৃশ্য তৈরি করে। যে দৃশ্য ধারণ করার জন্য দাঁড়িয়ে আছে জাহিদ, আর দূরে দেখা যাচ্ছে পদ্মা নদীর উপরে পদ্মা যেই ব্রিজটি রয়েছে সেই ব্রিজের লাইটও জ্বলে উঠেছে, যার আলো পড়ছে পদ্মা নদীর বুকে। রাত যত নামে শিমুলিয়া ঘাট ততটাই জীবন্ত হয়ে ওঠে। নদীর পাশে ঝলমলে আলো আর মানুষের কোলাহল সব মিলিয়ে একটি আলাদা পৃথিবী গড়ে ওঠে রাতের এই শিমুলিয়া ঘাটটিতে। দিনের বেলা থেকে রাতের বেলার আয়োজন শিমুলিয়া ঘাটে সব থেকে বেশি।
সব জল্পনা কল্পনা শেষ করে আমরা ছুটে চলেছি বাজারের দিকে, যেখানে মাছ কিনতে পাওয়া যাবে। কারণ আমাদের সঙ্গী সাথীরা যারা আছে সবাই মাছ কেনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
কত এটা ভাই?
যাই হইছে হইছে।
দিয়ে দিয়ে দে, গাড়ি তুলতে আসবে নাকি? গাড়ি টাড়ি কিনলে না আয় আনতে মাছ কিনা লয়ে।
আচ্ছা আচ্ছা, এই একরকম কালার আছে। আঠাইশশো বলছিলাম আমরা। হ্যাঁ, আমরা আঠাইশশো টাকা বলছিলাম।
তাহলে একটা আমাদেরকে।
শিমুলিয়া ঘাটের এই মাছের বাজারটিতে মাছের দাম অনেক বেশি, শখ করেও এখানে মাছ কেনা খুব কঠিন। আমি ছাড়া বাকি সবাই কিছু কিছু করে মাছ কিনে আমরা একটি উবার ভাড়া করে চলে যাচ্ছি ঢাকা শহরের দিকে। আর ফেলে যাচ্ছি বন্ধুদের সাথে কাটানো এই অসাধারণ সময়, নদীর সৌন্দর্য আর পদ্মার ইলিশের অসাধারণ এক স্বাদ। সব মিলিয়ে মনে হচ্ছে আমরা জীবনের এক নতুন অধ্যায় দেখেছি। এই মুহূর্তগুলো শুধু ছবি বা ভিডিওতে বন্দী নয়, এগুলো হৃদয়ে চিরস্থায়ী বন্দী হয়ে রয়ে গেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।